আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এর আগের ক্লাসে আমি তোমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ফুলের বিবাহ গল্পটি ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা সেই গল্পটির উপর ভিত্তি করে তোমাদের কিছু কর্ম অনুশীলন দিয়েছে, এই কর্ম অনুশীলনগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের প্রথম কর্ম অনুশীলনটিতে বলেছে, পাঠ্যটিতে যেসব ফুলের কথা বলা হয়েছে সেগুলোর নাম ও গন্ধের পরিচয় দিয়ে একটি ছক তৈরি করো। 2 নম্বরে বলেছে ফুলের বহুবিধ ব্যবহার লিপিবদ্ধ করে শ্রেণী শিক্ষককে দেখাও। তো ক্লাসে যাওয়ার আগেই তোমরা যদি এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর তুমি কোন জেলা থেকে আমাদের ক্লাসটি করছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো চলো এখন আমরা এর উত্তরগুলোতে চলে যাই। 1 নম্বর, পাঠ্যটিতে যেসব ফুলের কথা বলা হয়েছে সেগুলোর নাম ও গন্ধের পরিচয় দিয়ে ছক তৈরি করা হলো। ফুলের নাম, তোমাদের পাঠ্যটিতে যেসব ফুলের নাম ছিল সেগুলো হলো মল্লিকা, গোলাপ, গন্ধরাজ, চাপা, রজনীগন্ধা, যূথি, বকুল, টগর, করবী, অশোক এবং জবা। এখন এগুলোর গন্ধর পরিচয়। মল্লিকা ফুলের গন্ধ হলো মৃদু, কোমল, মনোমুগ্ধকর সুবাস। গোলাপ তীব্র, আকর্ষণীয়, রোমান্টিক সুবাস। গন্ধরাজ প্রবল ও তীব্র ঘ্রাণ। চাপা মিষ্টি ও হালকা সুবাস। রজনীগন্ধা গভীর ও দীর্ঘস্থায়ী সুবাস। যূথি কোমল ও শান্ত সুবাস। বকুল নরম, হালকা কিন্তু মিষ্টি সুবাস। টগর সামান্য ঘ্রাণযুক্ত। করবী সাধারণত গন্ধহীন বা হালকা গন্ধ রয়েছে। অশোক হালকা গন্ধ কিন্তু মনোরম সুবাস। জবা, জবাতে কোনো গন্ধ নেই, গন্ধহীন। তাহলে আমরা ফুলের নাম এবং গন্ধের পরিচয় দেখলাম। এখন আমরা দ্বিতীয় কর্ম অনুশীলনটিতে চলে যাব। তোমাদের দ্বিতীয় কর্ম অনুশীলনটিতে বলেছে যে ফুলের বহুবিধ ব্যবহার সম্পর্কে লিখো। আমরা ফুল কোথায় কোথায় ব্যবহার করি? সৌন্দর্য বর্ধক উপাদান হিসেবে ব্যবহার করি, ধর্মীয় ও পূজা পার্বণে ব্যবহার করি, সুগন্ধি প্রস্তুতিতে ব্যবহার করি, ওষুধি গুণে ব্যবহার করে থাকি, উপহার ও শুভেচ্ছা জানাতে ব্যবহার করি, মালা ও অলংকার তৈরিতে ব্যবহার করি এবং খাবারে ব্যবহার করি। সৌন্দর্যবর্ধক উপাদান হিসেবে কিভাবে ব্যবহার করি? ফুল ঘর সাজাতে, গাছপালায় সৌন্দর্য আনতে ব্যবহৃত হয়। ধর্মীয় ও পূজা পার্বণে হিন্দু ধর্মে পূজা ও আরাধনায় বিভিন্ন ফুল ব্যবহৃত হয়। সুগন্ধি প্রস্তুতিতে গোলাপ, রজনীগন্ধা, চাপা ইত্যাদি ফুল থেকে পারফিউম তৈরি করা হয়। ঔষধি গুণ, কিছু ফুল যেমন বকুল, জবা আয়ুর্বেদিক ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। উপহার ও শুভেচ্ছা জানাতে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা ও ভালোবাসা প্রকাশ করা হয়। মালা ও অলংকার তৈরিতে বিভিন্ন অনুষ্ঠানে ফুলের মালা তৈরি করা হয়। খাবারে ব্যবহার, গোলাপের পাপড়ি দিয়ে গোলাপ জল বা মিষ্টান্ন তৈরি করা হয়। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা ফুলের বিবাহ গল্পের যে কর্ম অনুশীলন ছিল এই কর্ম অনুশীলনগুলো বুঝতে পেরেছো। এ পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।